বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প হলো পশ্চিমবঙ্গ রাজ্যের একটি জনপ্রিয় প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আগে 500 টাকা করে দেওয়া হতো, এখন সেটা ডবল করা হয়েছে, অর্থাৎ 1000 টাকা করে দেওয়া হয়। এই লক্ষ্মীর ভাণ্ডার টাকা, সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মধ্যে 11 লক্ষ আবেদন বাতিল করা হলো। এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে 11 লক্ষ আবেদন বাতিল করা হয়েছে বর্তমানে, এবং কেন বাতিল করা হয়েছে সমস্ত কিছু নিয়ে এই ভিডিও, আজকের এই ভিডিও প্রতিবেদনটি সম্পূর্ণভাবে দেখুন। এবং যারা চ্যানেলে নতুন এসেছেন তা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকুন এরকমই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আপনাদেরও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বন্ধ হতে পারে। কোন কারণে বন্ধ হচ্ছে বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পগুলো, সেটি আপনারা একটু বিস্তারিতভাবে একটু আলোচনা করে আপনারা একটু দেখি। এখানে দেখতে পাচ্ছেন বর্তমান পত্রিকায় এই নির্দেশিকা বার হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বিজেপি পরিচালিত কয়েকটি রাজ্য সরকারও পশ্চিমবঙ্গের লক্ষ্মী ভাণ্ডার আদলে প্রকল্প চালু করেছে। অর্থাৎ বিজেপি শাসিত যেসবগুলো রাজ্য আছে সেখানেও এই লক্ষ্মীর ভাণ্ডার আদলে একটা প্রকল্প চালু করা হয়েছে। শুক্রবার বিধানসভায় প্রশ্ন উত্তর পর্বে নারী, শিশু ও সমাজকল্যাণ মন্ত্রী শশী পাঁজা এই কথা জানিয়েছেন। বিজেপি বিধায়ক উদ্দেশ্যে মন্ত্রীর কটাক্ষ, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি রাজনৈতিকভাবে আপনাদের কাল হয়েছে, প্রকল্পটি যে ভালো সেটা অন্তত স্বীকার করুন। এদিন বিধানসভায় শশী দেবী বলেন, 2021 সালে চালু হওয়া এই প্রকল্প থেকে এখনও পর্যন্ত 39,817 কোটি টাকা খরচ করা হয়েছে বা বরাদ্দ করা হয়েছে। প্রকল্পের সুবিধাপ্রাপক মহিলার সংখ্যা বেড়ে এখন হয়ে গেছে 2,15,88,475। একাধিক বিধায়ক লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এদিন বিধানসভায় অতিরিক্ত প্রশ্ন করলেও মহিলাদের মধ্যে জনপ্রিয় প্রকল্পটি নিয়ে কোনো মহিলা বিধায়ক কেন প্রশ্ন করেননি, প্রশ্ন তোলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। এরপর শশী পাঁজার দপ্তরে অন্য একটি প্রশ্ন নিয়ে আলোচনার সময় শাসক ও বিরোধী দলের কয়েকজন মহিলা বিধায়ক এই প্রসঙ্গ তোলেন। বিজেপির এক মহিলা বিধায়ক লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হলেও রাজ্যে মহিলাদের নিরাপত্তা নেই বলে দাবি করেন শশীদেবী। এরপর কেন্দ্রীয় বাজেটে মহিলা ও শিশুদের জন্য আর্থিক বরাদ্দ কতটা কমিয়ে দেওয়া হয়েছে সেই পরিসংখ্যান তুলে পাল্টা আক্রমণ জানান।
মন্ত্রী বিধায়ক জানান, লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা প্রাপকের সংখ্যা বাড়ছে। মোট আবেদন থেকে ১১ লাখের মতো আবেদন বাতিল করা হয়েছে। কেন বাতিল করা হচ্ছে? ২৫ বছর বয়স না হওয়া, নিজের নামে সিঙ্গেল অ্যাকাউন্ট না থাকা, একাধিকবার আবেদন প্রভৃতি কারণে আবেদনগুলি বাতিল করা হয়েছে। ৬০ বছর হলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা প্রাপক বয়স্ক ভাতার সুবিধা পাচ্ছেন। অর্থাৎ যাদের ৬০ বছর পূর্ণ হয়ে গেছে তারা আর লক্ষ্মীর ভাণ্ডার পাবেন না, তারা ভাতার প্রাপ্য বা বয়স্ক ভাতা আপনারা পাবেন। সেই জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বন্ধ করা হয়েছে। এই প্রকল্পে জন্ম মৃত্যুর সরকারি পোর্টালের সঙ্গে যুক্ত করা হয়েছে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন মোট হচ্ছে ১১ লক্ষ আবেদন বাতিল করা হয়েছে। কিসের জন্য বাতিল করা হয়েছে? ২৫ বছর না হওয়ার জন্য। যাদের ২৫ বছর হয়নি তারা আবেদন করছেন, সেক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প অবশ্যই বাতিল করে দেওয়া হবে। নিজের নামে সিঙ্গেল অ্যাকাউন্ট না থাকার কারণে যারা আবেদন করছেন তাদের নিজের নামের কোনো অ্যাকাউন্ট নেই, তাদের ফ্যামিলি কারো অ্যাকাউন্ট, বাবা মা অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছেন, তো সেক্ষেত্রে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পগুলো বাতিল করা হবে। আরেকটা কারণ হচ্ছে আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প পাচ্ছিলেন বর্তমানে, কিন্তু বন্ধ করা হয়েছে। কারণ হচ্ছে আপনাদের ধরুন কারো ৫৯ বছর কিংবা ৬০ বছর হয়ে গেছে, সেক্ষেত্রে আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প পাবেন না। আপনারা তখন বার্ধক্য ভাতা জন্য আবেদন করতে পারেন। ওকে, তো এইসব কারণের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বাতিল করা হচ্ছে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।